আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ক্লাসে আমরা ফাংশনের ডোমেন, রেঞ্জ এবং কোডোমেন, ঠিক আছে, এই তিনটা বিষয় সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব, যেহেতু আমাদের পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি চর্চা করতে হবে। আচ্ছা, তো দেখো, ডোমেন এবং রেঞ্জ এই জিনিসটার সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত, কিন্তু কোডোমেনের সাথে কিন্তু আমরা অতটা পরিচিত না। কারণ সাধারণ গণিতে যে সেট ফাংশনের অধ্যায় আছে সেখানেও কিন্তু ফাংশনের ডোমেন রেঞ্জ বের করতে হয়, ঠিক আছে। তো ওই চ্যাপ্টারগুলোতে আমরা কিভাবে বের করছিলাম ফাংশনের ডোমেন রেঞ্জ? তাহলে দেখো, যদি একটা ফাংশন ধরে নাও, একটা ফাংশন আমি লিখলাম যে জিরো কমা ওয়ান, হ্যাঁ, তারপরে ওয়ান কমা টু, তারপরে ধরো দিলাম থ্রি কমা ফাইভ, ধরে নাও এটা একটা ফাংশন, ঠিক আছে, ধরে নাও। তাহলে এই ফাংশনের যে প্রথম উপাদানগুলো, হ্যাঁ, এই যে প্রথম যে উপাদান আছে, এই প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত যে সেট, প্রথম উপাদানগুলোকে নিয়ে যদি একটা সেট বানা হয়, যেমন প্রথম উপাদান কি আছে, এটা জিরো, এই ক্রমজোড়ের প্রথম উপাদান হচ্ছে ওয়ান আর এটা হলো থ্রি, ঠিক আছে। এইটাকে যদি আমরা একটা সেট বানাই দেই, তাহলে এই সেটটাকেই বলবো আমরা এই এফ ফাংশনের ডোমেন। তার মানে এটা হলো ডোম এফ, ঠিক আছে। তার মানে এটাই মূলত এই এফ ফাংশনের কি ডোমেন। অর্থাৎ কোনো একটা ফাংশনের প্রথম উপাদানগুলোকে নিয়ে যে সেট বানানো হয় সেই সেটটাকে আমরা বলবো হচ্ছে ডোমেন, তাই না? আর রেঞ্জ কি? রেঞ্জ হচ্ছে দ্বিতীয় উপাদানগুলো, অর্থাৎ কোনো ফাংশনের দ্বিতীয় উপাদান নিয়ে যে সেট গঠিত হয় তাকে রেঞ্জ বলে। এই যে ওয়ান টু ফাইভ, তাহলে এই ওয়ান টু ফাইভ হলো আমার এই ফাংশনের রেঞ্জ, তাই না? আচ্ছা, এটা আমরা মোটামুটি সবাই জানি। তাহলে কোডোমেনটা আসলে কি? আর এই দুটা কিন্তু আমাদের সাধারণ গণিতে ব্যাপক ব্যবহার হবে এবং আমরা এগুলো খুব সহজে বের করতে পারবো, কিন্তু আমাদের উচ্চতর গণিতে কিন্তু এই কোডোমেনটাও জানা থাকতে হবে, কারণ এই উচ্চতর গণিতে কিন্তু কোডোমেনের একটা ব্যবহার আছে, ঠিক আছে। আচ্ছা, এবার আসো আমরা কোডোমেনটা একটু দেখার চেষ্টা করি। যদি একটা উদাহরণ নেই, যেমন ধরো এই যে একটা সেট, ঠিক আছে, এ সেট, আমি একটা এ সেট দিলাম। এই এ সেটে তাহলে যেমন ধরো জিরো ওয়ান এবং টু আছে, ঠিক আছে। এবং এইখানে আমার একটা শর্ত দেওয়া আছে যে একটা ফাংশন আছে y equal to two x plus one. তো এই ফাংশন, অর্থাৎ এই যে ফাংশন থেকে যদি আমি এক্স এর মানগুলো, অর্থাৎ এই যে দেখো এই এক্স এর মানগুলো কিন্তু এর মান, তাই না? তাহলে এই এক্স এর জায়গায় আমি এর মানগুলো যদি বসাই দিই, এক্স এর মানগুলো বসাই দিই, তাহলে নিশ্চয়ই একটা ওয়াই এর মান পাবো। তাহলে সে মানগুলো যদি বের করি, দেখো এই যে এক্স এর মান জিরো, তাহলে ওয়াই এর মান কি হয়, জিরো বসাইলে আমরা জানি এখানে ওয়ান হয়, তাই না? তাহলে এক্স এর মান ওয়ান বসাইলে কি হয়, ওয়ান বসাইলে কিন্তু হয় দুই আর একে তিন, আর এক্স এর মান যদি আমরা টু বসাই তাহলে আমরা ওয়াই এর মান পাই হচ্ছে ফাইভ। তার মানে দেখো এই যে এখানে যে আমরা এ সেটটা দেখলাম, এই এ সেটের প্রত্যেকটা উপাদানের জন্য আমরা কিন্তু এক একটা উপাদান পাইছি, তাই না? অর্থাৎ আমরা যদি এটাকে আলাদা করে ফেলি, ধরো এখানে একটা আমি নিলাম, এখানে জিরো ওয়ান আর হচ্ছে টু, হ্যাঁ এখানে এ সেট, ঠিক আছে। আর এই ওয়ান থ্রি ফাইভ এটাকে আমি ধরো বি সেট দিলাম, হ্যাঁ এই ওয়ান থ্রি ফাইভ হচ্ছে বি সেট দিলাম, তাহলে এটা একটা বি সেট, এই যে এখানে বি সেট নিলাম, এই বি সেটে থাকবে হচ্ছে one comma three comma five. তাহলে দেখো এই যে আমাদের যে ফাংশন আছে, এই ফাংশনের জন্য আমরা জিরোর প্রতিচ্ছবি পাইছি কত? ওয়ান, ঠিক আছে। মানে জিরোর জন্য কি পাইছি? ওয়ান, তাই না? আর ওয়ানের জন্য কি পাইছি বলো? থ্রি। আর টুর জন্য কি পাইছি? ফাইভ। তাহলে দেখো কোনো একটা ফাংশনে যদি এ এর প্রত্যেকটা উপাদানের জন্য আমরা বি এর আলাদা আলাদা কোনো উপাদান পাই, তখন ওই সেটের এ এর উপাদানগুলোকে আমরা বলবো ডোমেন আর বি এর উপাদানগুলোকে বলবো রেঞ্জ, ঠিক আছে, যেটা আমরা একটু আগে দেখলাম। তার মানে এখানে যেহেতু আমরা জিরোর জন্য ওয়ান পাইছি, ওয়ানের জন্য থ্রি ফাইভ পাইছি, টুর জন্য ফাইভ পাইছি, যেহেতু প্রত্যেকটা উপাদানের জন্য আমরা আলাদা আলাদা উপাদান পাইছি, সুতরাং আমরা এটাকে তো ডোমেন আমরা বলবোই, যেহেতু আমরা আলাদা আলাদা উপাদান পাইছি এই প্রত্যেকটা উপাদানকে আমরা বলবো রেঞ্জ। এখন ধরে নাও এই যে আমাদের যে বি সেট আছে, এই বি সেটে আরও একটা উপাদান আছে সেভেন, কিন্তু আমি জানি না এই সেভেন আমার এ এর কোন উপাদানের প্রতিচ্ছবি, এটা আমি জানি না, ঠিক আছে। অর্থাৎ বির মান ধরো এখানে আরেকটা অতিরিক্ত দেয়া আছে, এ সেট দেওয়া আছে জিরো ওয়ান টু আর বি সেটের মান দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ সেভেন। তাহলে এইখানে দেখো আমি এক আমি যখন এই ফাংশনের মান বের করব তখন আমি জিরোর জন্য পাবো ওয়ান, ওয়ানের জন্য থ্রি, টুর জন্য ফাইভ, কিন্তু এই সেভেন কার জন্য পাইছি এটা কিন্তু আমি জানি না। তাহলে যখন আমি একটা বি সেটে নতুন একটা উপাদান পাবো কিন্তু আমি জানি না যে এই সেভেন উপাদানটা এ এর কোন উপাদানের প্রতিচ্ছবি, তখন এই বিকে আমি আর রেঞ্জ বলতে পারবো না। তাহলে বি তখনই রেঞ্জ যখন এ এর প্রত্যেকটা উপাদানের জন্য আমি বি এর আলাদা আলাদা উপাদান পাবো। কিন্তু যদি এমন উপাদান থাকে ওই বিতেই এমন উপাদান থাকে যেটা আমি এ এর কোন উপাদানের প্রতিচ্ছবি জানি না, তখন আমি ওই বিকে আর রেঞ্জ বলতে পারবো না, তখন ওটাকে বলতে হবে কোডোমেন, ঠিক আছে। তাহলে এটার জন্য এটা যখন পাবো তখন এটা রেঞ্জ, এটার জন্য যখন এটা পাবো, এই পুরোটা পাবো, তখন এটা ডোমেন ঠিক আছে, বাট এটা কিন্তু কোডোমেন, এটা তখন আর রেঞ্জ না, ঠিক আছে। তো এটা কেন ব্যবহার করা হয়? কারণ তোমাদের এই যে হায়ার ম্যাথের ম্যাক্সিমাম অঙ্ক তোমরা দেখবা এরকম এই আকৃতিতে থাকবে, যে এরকম থাকবে, এফ থাকবে, এফ দিয়ে একটা এরকম সাচ that থাকবে, ঠিক আছে। এফ সাচ that বলা থাকবে যে এ টেন্স টু, এই যে টেন্স টু বি, এরকম থাকবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দেখো এফ কিন্তু একটা ফাংশন, এটা আমি আগেই বলছি যে এফ এভাবে ফাংশন আকারে থাকবে। তো এই এফ ফাংশনের এ হচ্ছে ডোমেন, এই এ সেট হবে ডোমেন। দেখো এটা ডোমেন, আমরা জানি এর মান যাই হোক না কেন সেটা হয় কিন্তু ডোমেন, কিন্তু বির মানটা নির্ভর করবে যে এই উপাদানের প্রতিচ্ছবি কিনা, তাই না? এই জন্য এখানে মূলত এ হচ্ছে ডোমেন, বি হচ্ছে রেঞ্জ। কিন্তু বিকে আমরা এই অবস্থায় যখন এই আকারে থাকবে, এরকম আকারে থাকবে, তখন বিকে আমরা অবশ্যই রেঞ্জ বলতে পারবো না, কারণ এই বি এর মান যেগুলো আসবে সেগুলো সবগুলোই যে এর প্রতিচ্ছবি হবে এমন গ্যারান্টি কিন্তু আমরা এখনই দিতে পারছি না। এই কারণে যখন প্রথম অবস্থায় আমরা অঙ্কটা পড়ব, ঠিক আছে, ধরো এই অঙ্কটা তোমার দেয়া আছে, তখন কিন্তু আমাকে অবশ্যই ধরে নিতে হবে যে এই এফ ফাংশনের এ হচ্ছে ডোমেন, বি হচ্ছে কোডোমেন, কারণ এখনো পর্যন্ত আমি অঙ্কটা শেষ করিনি এবং আমি জানি না যে এই বি এর মানগুলো সবগুলো মান এ এর প্রতিচ্ছবি কিনা। তো এই জন্য আমি প্রাথমিক অবস্থায় এটাকে অবশ্যই কি বলবো, কোডোমেন বলবো। কিন্তু অঙ্ক করার পর যদি আমি দেখি যে হ্যাঁ এ এর প্রত্যেকটা উপাদানের জন্য বি এর প্রত্যেকটা উপাদান পাওয়া গেছে, তখন আমি বি কে বলবো রেঞ্জ। কথা কি বোঝা গেছে? তাহলে যখন আমরা অঙ্ক দেখব তখন অবশ্যই আমার এ হবে ডোমেন আর বি হবে কিন্তু কোডোমেন, কখনোই রেঞ্জ নয়। রেঞ্জ তখনই হবে যখন আমরা এটা প্রমাণ করতে পারবো যে এর প্রত্যেকটা উপাদানের জন্য বি এর প্রত্যেকটা উপাদান পাওয়া গেছে। কথা কি বুঝতে পারছো? তাহলে নিশ্চয়ই তোমরা ডোমেন, কোডোমেন এবং রেঞ্জ সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাইছো। আশা করি এই ধারণাটা থাকলে তোমাদের পরবর্তী যে অঙ্কগুলো আছে এগুলো করতে অনেক বেশি সুবিধা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।